আমাদের সংসারে সুখ শান্তি বজায় রাখতে আমরা বাস্তুমত অনুসারে বিভিন্ন রকমের উপায় মেনে চলি। আমাদের কেরিয়ারের উন্নতির জন্য বাস্তুমতে বিভিন্ন রকমের আমরা ক্রিয়াকর্ম করে থাকি। প্রত্যেকটি বস্তুর মধ্যে শুভ প্রভাব এবং অশুভ প্রভাব রয়েছে। সেই বস্তুটি আমাদের জীবনে সৌভাগ্য আনতে পারে, আবার জীবনে দুর্ভাগ্য ডেকে আনতে পারে। ঠিক তেমনি আজ আমি আপনাদের এমন একটি বিষয় সম্পর্কে জানিয়ে দেব যা প্রত্যেকেরই জেনে রাখা দরকার। আমরা প্রত্যেকেই এই জিনিসটি লক্ষ্য করি যখন অন্য কারোর বাড়িতে যাই কিংবা বিশেষ করে অফিস ঘরে এরকম কাজটি দেখে থাকি। সেটি হচ্ছে, আমরা বাড়িতে সাতটা ঘোড়া রয়েছে এরকম ছবি রেখে থাকি, দেওয়ালে দেখতে পাওয়া যায়। তা আমরা বুঝে উঠতে পারি না এই ছবিটির মধ্যে আমাদের জীবনের কী প্রভাব রয়েছে। হ্যাঁ বন্ধুরা, একটি বিশেষ প্রভাব রয়েছে। আপনিও যদি আপনার বাড়িতে সাতটি ঘোড়ার ছবি রেখে দিতে পারেন, তাহলে জীবনের নানান প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। তবে বাস্তুমত অনুসারে আপনাদের তা জেনে রাখতে হবে যে এই ছবি আপনি আপনার বাড়িতে কোথায় রাখবেন বা কিভাবে রাখবেন সেটা অবশ্যই জেনে রাখা দরকার। আশা রাখবো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, বিষয়টি ভালো লাগবে, বুঝতে পারবেন। বন্ধুরা, আপনি যদি আপনার বাড়িতে এরকম ছবি রেখে থাকেন অবশ্যই তা নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। বাস্তু অনুযায়ী এই ঘোড়া কোন দিকে রাখা শুভ এবং এটি কতটা ফলদায়ক আমাদের জীবনে জেনে নিন। বাস্তু অনুসারে দৌড়চ্ছে এরকম সাতটি ঘোড়ার ছবি আপনি আপনার ঘরের দক্ষিণ দিকে রাখবেন। এই দিকে রাখা অত্যন্তই শুভ। এর ফলে আপনার নাম খ্যাতি যশ বাড়বে এবং জীবনে সাফল্য লাভ হবে। এমনকি যারা পড়াশোনা করছেন পড়াশোনায় ভালো মনোযোগ বসবে।
ব্যবসার মন্দা কিংবা অর্থের অভাব দেখা দিলে অফিসের প্রধান কক্ষে এই ছবি রেখে দিন। অফিসে প্রবেশ করার সময় যাতে এই ছবি দেখা যায় এমনভাবে এটি রাখা অত্যন্তই ভালো। এই ছবি আপনি যদি আপনার বাড়ির উত্তর দিকে রাখেন তাহলে কি ফল লাভ হয়? আপনি যদি এই ছবি উত্তর দিকে রাখেন তাহলে আপনার ঘরের সুখ সমৃদ্ধি আসে, এমনকি অর্থেরও আগমন ঘটে। আপনি আপনার ব্যবসার জায়গায় এই ছবি রাখতে পারেন। এছাড়া তামা, পিতল কিংবা রূপোর তৈরি ঘোড়ার মূর্তিও রাখতে পারেন। এতে আপনার ব্যবসায় দ্রুত সাফল্য মিলবে। দেখবেন আপনি আপনার ব্যবসায় উন্নতি লাভ করতে পারবেন খুব সহজেই। বাড়ির পূর্ব দিকে এই ছবি রাখা সবচেয়ে ভালো। এর ফলে কেরিয়ারের উন্নতি এবং যে সমস্ত কাজ থমকে গেছে, জীবনে থেমে গেছে, আপনি ভাবছেন সেই কাজটি আর হবেই না, আশা ছেড়ে দিয়েছেন, আপনি যদি এই দিকে রেখে থাকেন এই ছবি, তাহলে আপনার থেমে থাকা কাজ পুনরায় শুরু হবে এবং খুব সহজেই আপনি সেটিকে সফল করতে পারবেন। এবার দেখে নেব বসার ঘরে এই ছবি যদি রাখেন তাহলে কি হবে। বন্ধুরা, আপনাদের প্রত্যেকেরই প্রথমে এই বিষয়টি জেনে রাখা দরকার। বাস্তুমত অনুসারে আমরা প্রত্যেকেই বিভিন্ন রকমের ক্রিয়াকর্ম করে থাকি। বাড়ি তৈরির সময় ঘরের দরজা, জানালা কিংবা সিঁড়ি কোন দিকে হবে, যেমন আমরা সেটিকে লক্ষ্য রাখি। এর পাশাপাশি ঘর সাজানোর সময়ও এমন কিছু জিনিস আছে যেগুলির মধ্যে শুভ শক্তি এবং আমাদের জীবনে সৌভাগ্য নির্ধারণ করে। ঠিক তেমনি সাতটি ঘোড়া রয়েছে বা দৌড়চ্ছে এইরকম ছবি আপনি যদি রাখেন আপনার গৃহে, তাহলে কি ফল লাভ হতে পারে? শুধু তাই নয়, আপনাকে এর পাশাপাশি জানতে হবে আপনি এই ছবিকে কিভাবে রাখবেন বা এই ছবি রাখলে আপনাকে কি করতে হবে, সেই বিষয়গুলির প্রতি আপনাকে একটু খেয়াল রাখতে হবে। তাহলেই দেখবেন আপনি আপনার জীবনের সৌভাগ্য ফিরে পাবেন খুব সহজেই।
দৌড়ানো ঘোড়া হলো গতির প্রতীক। এমন জায়গায় এই ছবি রাখুন যেখানে সবচেয়ে বেশি মানুষ আনাগোনা করে, বারবার সেই ছবিটি চোখে পড়ে। তাই বাড়িতে বসার ঘর হচ্ছে সেরকম একটি জায়গা, সেখানে আমরা সবাই যাই, বসি, বেশিক্ষণ সময় কাটাই। তাই সাতটি ঘোড়া দৌড়চ্ছে এরকম ছবি যদি বাড়ির বসার ঘরে রাখতে পারেন তা অত্যন্তই ভালো। তবে এটি কখনোই বেডরুমে রাখবেন না। তাছাড়া স্টাডি রুমে কিংবা আপনার কাজের জায়গাতেও রাখতে পারেন। বাস্তুমত অনুসারে বাড়ি কিংবা অফিসে একটি ঘোড়ার ছবি রাখা অত্যন্তই শুভ। এর ফলে বাড়িতে নানান ঝঞ্ঝাট থেকে আপনি মুক্তি পাবেন। আর্থিক সমস্যাও আপনার জীবন থেকে চিরদিনের জন্য মুক্তি পাবে। ঘরে সাদা রঙের সাতটি ঘোড়ার ছবি রাখুন, যা অত্যন্তই শুভ, কারণ সাদা রং শান্তির প্রতীক। একটি ব্যক্তির জীবনে বুদ্ধি, বল, শক্তি পরিপূর্ণ করে তোলে, সাফল্য এবং উন্নতিতে সাহায্য করে এবং ঘরের সর্বদাই সুখ শান্তি বজায় রাখে। তাই আপনারা এই ছবি অবশ্যই রাখুন। কিন্তু আপনাদের একটি বিষয় জানিয়ে রাখি, আপনি যাতে খেয়াল রাখবেন এই ছবি নোংরা না হয়ে যায়, অপরিষ্কার অপরিচ্ছন্ন না থাকে। এমনকি ভাঙা ছবি কখনোই রাখবেন না, এতে আপনার জীবনে নানান সমস্যা দেখা দেবে, দাম্পত্য জীবনে সুখ শান্তি নষ্ট হবে। তাই ভুলেও এই কাজটি করে নিজের বিপদ নিজে ডেকে আনবেন না।